আম ছোট বড় আমাদের সবারই কম বেশি পছন্দ। এখন ভরপুর আমের সিজন। এই সিজনে আমরা কিছু আম সংরক্ষণ করে সারা বছর জুড়ে রেখে দিতে পারি। আজ আপনাদের মাঝে আমি শেয়ার করব কীভাবে আমরা সারা বছর ধরে পাকা আম সংরক্ষণ করে রাখতে পারি। এখানে প্রথমে আমি নিয়ে নিচ্ছি বলে পানি। পানির সাথে দিয়ে দিলাম 1 চামচ চুন। যে চুন আমরা পানির সাথে খেয়ে থাকি সেই চুন ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম 1 চামচ লবণ। দিয়ে পানির সাথে ভালো করে মিক্সড করে দিলাম। ভালো করে মিক্সড করার পরে আমি এক এক করে সবগুলো আম এর মধ্যে দিয়ে দেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sultana Lifestyle চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজ আপনাদের মাঝে আমি শেয়ার করব কিভাবে আম সংরক্ষণ করব আমরা সারা বছর জুড়ে। আমগুলো এখানে ভিজিয়ে রেখে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট রাখার পরে আমি চলে আসলাম আবারও। এবার আমি প্রত্যেকটা আমকে এই পানি থেকে উঠিয়ে একটা শুকনো কাপড়ের সাহায্যে ভালো করে মুছে নেব, যাতে আমের গায়ে কোনো পানি অবশিষ্ট না থাকে। আপনারা তাওয়াল, গামছা কিংবা টিস্যু যা কিছু দিয়েই পারেন না কেন শুকনো করে আমটা মুছে নেবেন, যাতে কোনো পানি না থাকে। আপনি শিওর হবেন যে এই আমের গায়ে কোনো পানি নেই। এক এক করে আমি প্রত্যেকটা আম একইভাবে মুছে নেব। দেখুন, আমি প্রত্যেকটা আম মুছে নিয়েছি। এই আমটা আপনি ঘরের যে কোনো জায়গায় ফ্রিজ ছাড়া রেখে দিতে পারেন 10 থেকে 15 দিন, কিছু হবে না, একদম ভালো থাকবে। এরপরে আমি চলে যাব দ্বিতীয় পদ্ধতিতে। এবার আমি বলের মধ্যে পরিষ্কার পানি নিয়ে নিয়েছি। নিয়ে আমি আমগুলো পরিষ্কার পানিতে দিয়ে দিচ্ছি এবং একটা একটা করে আম আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, যাতে আমের গায়ে কোনো ময়লা লেগে না থাকে। আম সংরক্ষণ করার আগে অবশ্যই আমটা ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ময়লা সহ কখনোই আম সংরক্ষণ করা যাবে না, বালি ধুলাবালি সহ। এবার আমি আবারও আমগুলো প্রত্যেকটা সুন্দর করে মুছে নেব, যাতে আমের গায়ে পানি না থাকে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি কোনো ভিডিও দিলে সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায় এবং আপনি দেখে নিতে পারেন।
আম আমরা এই মৌসুম ছাড়া নর্মালি একটু কম পেয়ে থাকি, তাই আমরা চেষ্টা করব যদি পারি তাহলে এই ভরপুর মৌসুমে কিছু আম সংরক্ষণ করে রাখার জন্য, সারা বছর যেন আমরা আমের স্বাদটা গ্রহণ করতে পারি। দেখুন, এই আমটা আমি একদম পরিষ্কার করে নিয়েছি এবং মুছে নিয়েছি যাতে পানি নাই। এবার আমি নিয়ে নিব পেপার। আপনি চাইলে নিউজ পেপার নিতে পারেন, আমার কাছে নিউজ পেপার ছিল না, আমি অন্য পেপার নিয়ে নিলাম। এরপরে আমগুলো পেপারের মাঝখানে দিয়ে দেখুন আমি কিভাবে ভাঁজ করছি, যাতে কোনো ফাঁকা জায়গা না থাকে, যেই জায়গা দিয়ে বাতাস ভিতরে প্রবেশ করতে পারে। একদম প্রত্যেকটা কোণা ভালো করে মুড়িয়ে তারপর আমি আমগুলো ভাঁজ করে নিচ্ছি। দেখুন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা আম ভাঁজ করে দেখাচ্ছি। একটু ভারী করে কাগজটা নেবেন, যদি কাগজ পাতলা হয় তাহলে 2-3 ভাঁজ করে নেবেন। আমি 2 ভাঁজ করে নিচ্ছি। এরপরে প্রত্যেকটা সাইড আমি এভাবে মুড়িয়ে মুড়িয়ে সুন্দর করে আমটা মুড়িয়ে নিলাম। এভাবে আমি এক এক করে প্রত্যেকটা আম পেপারের মধ্যে মুড়িয়ে নিয়েছি। এভাবে শুধু আমরা বাড়িতে সংরক্ষণ করতে পারি তা না, এভাবে কিন্তু আমরা আমাদের প্রিয়জন যারা বাইরে থাকেন তাদের জন্য আম আমরা এভাবে পার্সেল করে পাঠাতে পারি কুরিয়ারে, কোনো কিছুই হবে না, সুন্দর ফ্রেশ থাকবে। এরপর আমরা এই মোড়ানো আমগুলো এমনিও রেখে দিতে পারি, তবে ভালো হয় যদি একটা পরিষ্কার ফলির মধ্যে রেখে আমরা একটু গিট্টু দিয়ে রেখে দিই, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। একদম কোনো ক্ষতি হবে না, কোনো নষ্ট হবে না, একদম ফ্রেশ থাকবে। এই পলিটা এখন ডিপ ফ্রিজে রেখে দিলে আমরা অন্তত বছরখানেক আম সংরক্ষণ থাকবে। তাও আমি বলবো বছরখানেক না করার জন্য, যেহেতু ফ্রোজেন জিনিস এতদিন না রেখে খাওয়াই ভালো, তবে দীর্ঘদিন ধরে আপনি এভাবে সংরক্ষণ করতে পারবেন। চলে এলাম তৃতীয় পদ্ধতিতে। এই পদ্ধতিতে আম সংরক্ষণ করার জন্য আমগুলো আমি বিচি ছাড়িয়ে আমের যেই মূল অংশ ওটাকে আমি সাইজ করে নেব। দেখুন আমি কিভাবে সাইজ করে নিচ্ছি। আমি প্রত্যেকটা আম সাইড থেকে কেটে মাঝখান দিয়ে দুই ফালি করে নিচ্ছি আমার রাখার সুবিধার্থে। আপনি চাইলে আপনার সুবিধা মতো সাইজ করে নিতে পারেন, তাতে সমস্যা নেই। আমি সবগুলো আম সাইজ করে নিয়েছি। এবার নিয়ে নিলাম এয়ারটাইট একটা কন্টেনার বক্স। বক্সে আমি এক এক করে কয়েক পিস আম নিচের সাইডে রেখে দেব। তুলে নিচ্ছি দেখুন।
এরকম কয়েক টুকরো আম একদম বেশি জ্যাম করে না রেখে হালকা পাতলা ফাঁকা করে রেখে এরপরে দিয়ে দেব 1 চামচ চিনি ছিটিয়ে। চিনিটা আমি কেন দিলাম সেটাও আমি বলছি। এই আমগুলোর মধ্যে চিনি দেওয়ার পরে আমি একটা পরিষ্কার ফলই সুন্দর করে উপরের অংশে ভাঁজ করে দিয়ে দেব, যাতে করে আমি উপরে আরেক স্তর আম রাখতে পারি। ফলিটা না দিয়ে আম রাখলে আম কিন্তু লেগে যাবে, পরবর্তীতে আম কিন্তু আপনি সুন্দর করে ছুটিয়ে নিতে পারবেন না, আলাদা করতে পারবেন না। দেখুন, ফলি দেওয়ার পরে ফলির উপরে আমি আবারও আমের পিসগুলো সুন্দর করে ফাঁকা ফাঁকা করে রাখছি। একটু ফাঁকা ফাঁকা করে রাখার চেষ্টা করবেন, তাহলে আলাদা আলাদা থাকবে, আলগা করতে সমস্যা হবে না। রেখে দিলাম আমি সবগুলো আমের পিস। এবার আমি আরও 1 চামচ চিনি এই আমগুলোর উপর ছিটিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার কারণ হলো এই চিনিটা দিলে আমের স্বাদ এবং গন্ধ এবং কালার সবগুলোই ঠিক থাকে, কোনোটাই নষ্ট হয় না। এর উপরে আমি আবারও একটা পরিষ্কার পলি দিয়ে দিচ্ছি। বাস, রাখা হয়ে গেল আমার আমের টুকরোগুলো। এবার আমি বক্সের ঢাকনাটা লাগিয়ে রাখবো। এভাবে রেখে দিব ডিপ ফ্রিজে। আমরা যখনই মন চাইবে বের করে কিন্তু খেতে পারি, জুস করতে পারি, যে কোনো ডেজার্টের সাথে দিতে পারি। হয়ে গেল আমার 3 পদ্ধতিতে আম সংরক্ষণ করা। আপনারা নিশ্চয়ই দেখেছেন এবং আশা করছি আপনাদের ভালো লাগবে। এতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সাথে যারা ছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।